আজ বানাবো ilishmachherjhal। এই recipe টা কিন্তু আমি বাপের বাড়ি যাওয়ার পরে বানিয়েছিলাম, কেননা Ilish মাছ ভীষণ ভালোবাসি, সেই জন্য ভাই কিন্তু বাজার থেকে এনেছিল Ilish মাছটা। এখানে দুটো Ilish মাছ আমি রান্না করব, বেশ বড় সাইজের Ilish. তো ঝাল আমার মা ঠিক এইভাবেই করতো, তো মায়ের রান্নাটা মানে মা যেভাবে করতো সেটাই মনে রেখে করার চেষ্টা করছি। প্রথমে সর্ষে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে আমি ছেঁকে নিলাম, কেননা সর্ষের যে কালো খোসাগুলো সেগুলো কিন্তু পেট ব্যথা করে, অ্যাসিড বা গ্যাস হয়, সেই জন্য ওগুলো না খাওয়াই ভালো। আর Ilish মাছ আমি অনেকটা পরিমাণে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি পোস্ত বাটা। এই ইলিশের ঝাল করতে গেলে কিন্তু সর্ষে পোস্ত দুটোই লাগবে, শুধু সর্ষে দিয়ে করলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে না। এবার Ilish মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ভেজে নেব। এবার Ilish মাছ যেহেতু সেহেতু খুব কড়া করে ভাজলে টেস্ট থাকে না, তো আমি কাঁচা মাছ যেহেতু পছন্দ করি না বা আমাদের বাড়ির কেউই কাঁচা মাছ খেতে পারে না, সেই জন্য Ilish মাছও কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তবে হ্যাঁ, যারা মাছ ভাজা কড়া করে খেতে পছন্দ করো তারা কিন্তু রুই বা কাতলা মাছ যেভাবে আমরা ভাজি সেইভাবে ভাজবে না, তাহলে কিন্তু Ilish মাছের সব তেল বেরিয়ে গিয়ে ছিবড়ে হয়ে যায়, খেতে একেবারেই ভালো লাগে না। তো মাছগুলোকে আমি বেশ হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একবারে আমি পারিনি, মাছগুলোকে দুইবারে আমায় ভাজতে হয়েছে। প্রথমবার ভেজে তুলে নিলাম, পরে আর একবার কিন্তু আমাকে মাছগুলো ভাজতে হয়েছে। এই মাছ ভাজাগুলো দিয়েও কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। তো দ্বিতীয় ব্যাচেও আমি মাছগুলো ভেজে নিচ্ছি, সেই একইভাবে হালকা লাল করে ভাজতে হবে। আর Ilish মাছের যত recipe আছে এই recipe টা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। আর মাছ থেকে অনেক তেল বেরিয়েছে। এবার সেই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে আমি কিন্তু দিয়ে দেব সেই সর্ষে বাটা। সর্ষেটা কিন্তু আমি 4টে-5টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, না হলে কিন্তু একটু ঝাল হবে না। আর সর্ষের ঝাল যেহেতু Ilish মাছের, সুতরাং অল্প ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো সর্ষে বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু আমি সর্ষের খোসাগুলো দিচ্ছি না, সুতরাং একটু ভালো করে কষিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো বেশ কষাতে কষাতে বেশ ফুটেও গেছে জিনিসটা, যেহেতু সর্ষের মানে মিক্সড সর্ষে বাটাটা একটু পাতলা মতো ছিল, তাই একটু ফুটেও গেছে। খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এক্ষেত্রে একটা কথা বলি, যারা Kashmiri red chilli powder use করো তারা কিন্তু দিতে পারো। তো আমি এগুলো দিই না বলে দিলাম না, হলুদই দিচ্ছি, হলুদেই কিন্তু সুন্দর রং এসে যাবে। এবার দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা, কেননা ইলিশ মাছের যে ঝাল এই recipe তে কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু খুব ভালো লাগে। তো ভালোভাবে আমার কষানো কিন্তু হয়ে গেছে। দেখো ইলিশ মাছের তেল দিয়ে যেহেতু কষাচ্ছি খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আর যত মাছ আছে বলো, ইলিশ মাছের মতন টেস্ট কিন্তু কোনো মাছেই নেই। তো অনেকগুলো মাছই ভেজে আমি তুলে রেখেছি। এবার ফুটে ওঠা সেই ঝোলের মধ্যে তো ইলিশ মাছটা আমি দিয়ে দেব। তো দেখো সর্ষে বাটা কিন্তু একেবারেই ভালোভাবে কষানো হয়ে গেছে। সর্ষে পোস্ত বাটা তেল যখন রিলিজ হতে শুরু করেছে ঠিক সেই সময় আমি পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিলাম, কেননা পোস্ত বাটা অনেকটাই লেগেছিল, তো নষ্ট করে তো কোনো লাভ নেই। সেই জলটা দিয়েই কিন্তু <clears throat> ঝোল তৈরি হয়ে যাবে। ঝোল ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর ইলিশ মাছ দিয়ে সেইভাবে রান্না করার কিচ্ছু নেই, মোটামুটি 4-4.5 মিনিট মতন একটু ফুটতে দিলেই কিন্তু সর্ষে ঝাল একেবারেই তৈরি হয়ে যাবে। আর মাছ ভাজার রাখার পরে সেই বাটিতে কিন্তু বেশ খানিকটা তেলও থাকে, সেই তেলটাও কিন্তু আমি মিশিয়ে দিলাম। সেই তেলটা দিলে কিন্তু এই <clears throat> ঝোলের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর একটা কথা বলি, সর্ষে বাটা বা পোস্ত বাটা যে কোনো recipe তে শেষে একটু কাঁচা তেল দিলে কিন্তু গন্ধ স্বাদ দুটোই খুব ভালো হয়। আর গন্ধটা কিন্তু মারাত্মক বেরোচ্ছে, ভীষণই ভালো লাগছে। এই recipe টা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা মানে আমার প্রোফাইল পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিলাম। তো সার্ভ করে দিলাম সর্ষের ঝাল, ইলিশ মাছের সর্ষের ঝাল। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। ভাত ছাড়া অন্য কোনো recipe তে মানে অন্য কিছুর সাথে এটা খেতে ভালো লাগে।